হামহাম ঝর্ণা যাওয়ার পথে এই অপরূপ চা বাগান পেরিয়ে আমাদেরকে যেতে হবে। এটি মূলত কুরমা বনবিট অঞ্চলে বাংলাদেশের চা বাগানের ইতিহাসে এটি সবচেয়ে পুরাতন বললে সিলেটে মালনীছড়া যে চা বাগান আছে সেটি দিয়ে যদিও শুরু হয়েছিল, এটি বাংলাদেশের সর্ব প্রাচীন চা বাগানের একটি কুরমা বন চা বাগান। কিছুদিন আগে সম্ভবত তেইশ সালের শেষে ইত্যাদি শুটিংও হয়েছিল এই কুরমা চা বাগানে। তো এই কুরমা চা বাগানের মধ্য দিয়ে এই হামহাম যেতে হবে। মূলত সিএনজি বা গাড়ি যোগে যেই পর্যন্ত আসা যায়, এইখান থেকে মূলত হামহাম জলপ্রপাত যেতে চার কিলোমিটার আমাদেরকে পায়ে হাঁটতে হবে, মূলত ট্রেকিং করতে হবে। তো এখানে আসলেই দুটা জিনিস ছেলেমেয়েরা নিয়ে আসেন, তারা বাঁশগুলো নিয়ে আসেন, যে এই পথে আসলে বাঁশ খুবই গুরুত্বপূর্ণ। এই বাঁশ ছাড়াই যে দেখতেই পাচ্ছেন, এই বাঁশ আপনাকে সাপোর্ট দিবে এবং পায়ে যে অ্যাংলেট, আসলে এমন একটি পথ, এখানে জুতো পরে আসলে আপনার কষ্ট করতে হবে বেশি, কারণ আপনাকে পা ভিজাতেই হবে। কিছু কিছু জায়গায় হাঁটু থেকে কোমর পানি পর্যন্ত আছে। সো আপনাকে অ্যাংলেট এবং বাঁশ এই দুটি আপনাকে সহযোগিতা করবে। সো আমরা গহীন ট্রেকিংয়ের পথে যাচ্ছি। এরকম প্রায় দশ থেকে বারোটি টিলা অতিক্রম করতে হয়, কখনো উঠতে হয়, কখনো নামতে হয়, কখনো ঝিরি পথ। এই পথগুলো পেরিয়েই আপনাকে যেতে হবে হামহাম। মূলত এই হামহাম বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার রাজকান্দি সংরক্ষিত যে বনাঞ্চল আছে সেটির গভীরে কুরমা বনবিট এলাকায় অবস্থিত একটি প্রাকৃতিক জলপ্রপাত বা ঝর্ণা। এবং এই জলপ্রপাতের পুরো রাস্তার চার কিলোমিটারের এখন যে অংশটি দেখছেন এটি হচ্ছে শেষ অংশ এবং সবচেয়ে কঠিন অংশ। এটি মূলত খাড়া একটি পাহাড় এবং আপনি যখন ঝর্ণার পথে যাবেন ঠিক এই খাড়া পথটি নামার পরেই ঝর্ণার দেখা পাবেন। এত এই জায়গাটি আসলে যেহেতু আমরা জানি এই শ্রীমঙ্গল সবচেয়ে বৃষ্টিপ্রবণ এলাকা, কখনো রোদ কখনো বৃষ্টি, এই বনাঞ্চলের এমনও জায়গা আছে এটা বাঁশের আধিক্যটা সবচেয়ে বেশি, জঙ্গল তো আছেই। এই খাড়া রাস্তাটি আসলে সবচেয়ে বেশি কঠিন, যদি বৃষ্টি হয় এটি কঠিনের চেয়েও কঠিন হয়ে যায়। সো এই বাঁশ বা অ্যাংলেট আপনাকে খালি পায়ে আপনাকে সবচেয়ে বেশি পথ চলতে সুবিধা করবে, যত বেশি আপনার ফ্রি হ্যান্ড থাকা যায়। এবং আমাদের টিম দেখতে পাচ্ছেন তারা মোটামুটি সবাই ফ্রি হ্যান্ডেই ছিল। এবং আমাদের কাছে যেটা সবচেয়ে মজা হয়েছে যে রোদ উঠে যাওয়ায় পথটা পিচ্ছিল ছিল না। এবং অনেক সময় হয় যে যারা একটু পরে যান, একটা টিম যখন ভেজে উপরে আসে এই রাস্তাটা পিচ্ছিল হয়ে গেলেই এমনি একটু এঁটেল মাটি, তো এই পথ পেরোলে আসলে এই মূল সৌন্দর্য দেখতেই পাচ্ছেন। আমরা নভেম্বরের শেষ দিকে এসেছিলাম, নভেম্বরেই এই ঝর্ণার এই অবস্থা। যদিও বাংলাদেশে নভেম্বরে এই ঝর্ণাগুলোতে পানি দেখতে পাওয়া যায় না, কিন্তু এইটি আমরা দেখতে পেয়েছি। দুই হাজার পঁচিশ সালের এই নভেম্বরের শেষ সময়ে এই যে ঝর্ণাটি দেখলাম, আসলে দুই হাজার দশ সাল থেকেই পরিচিতি লাভ করে। তারপর আস্তে আস্তে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষরা এখন এই জায়গায় আসার পিছনে একটা বড় চমৎকার পথ তৈরি করেছেন। তিনটি মূলত স্পট আছে যেখানে বসে আপনি রেস্ট নিতে পারেন, রেস্ট নিয়ে নিয়ে আসতে পারেন। চার কিলোমিটার পথ আমরা আসার সময় এসেছিলাম, যেহেতু সবাই ইয়াং এবং আমাদের হাতে কিছু ছিল না, আমরা একদম ফার্স্ট টিম হিসাবে সাতটায় আমরা রওনা করে, সাতটা তিরিশে রওনা করে আমরা এক ঘন্টা তিরিশ মিনিট ট্রেকিং করে এইখানে পৌঁছিয়েছি। এবং সেম ফেরার পথে, এবং দেখতেই পাচ্ছেন যে উপরের অংশটা কিন্তু মূলত ভারত, এই নিচের অংশটাও দাবি করা হয় এটা ভারতের অংশ, কিন্তু উপরের অংশ যেহেতু তাদের উপরে আমরা শেষ যেই জায়গাটা বা রেস্ট করার পাহাড় যেখান থেকে আমরা নামলাম ওইখান থেকে আসলে ইন্ডিয়ার বিএসএফ এর ক্যাম্পটি দেখা যায়। তো এই ঝর্ণার অংশটি তারা দাবি করলেও এটি মূলত আমাদের বাংলাদেশিরাই আমরা যে যেতে পারি, কারণ পাহাড়ের উপরটা তাদের, নিচের অংশটা যেহেতু আসার পথ নেই সেটি আমরা ব্যবহার করতে পারি। এবং এই নিচের অংশ থেকে শুরু করে এই দিকের পুরো পথটাই আমাদের সংরক্ষিত বনাঞ্চল এবং যেটি আমরা ব্যবহার করছি। সো এই হামহাম ঝর্ণা আপনি কষ্ট করে আসবেন, এই ঠান্ডা পানিতে যখন পা ছোঁয়াবেন আপনার শীতল একটা অনুভূতি পাবেন। এবং যারা আসবেন এই চমৎকার ঝিরিপথ, পাহাড় এবং এই যে সৌন্দর্য, রোদের খুনসুটি, কখনো মনে হবে যে এই যে পথ চমৎকার একটা জায়গা, একটি অ্যাডভেঞ্চার।